হ্যালো এভরিওয়ান, আমি রমা। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. গতকাল রবিবার ছিল আর আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম। তো ঘুম থেকে উঠে সকালের কিছু কাজ ছিল, সেগুলোকে সেরে চা করলাম। তো হাজব্যান্ড ফোনে গল্প করতে করতে ওইদিকে চা খাচ্ছিলো, আমি ওইদিকে চা খাচ্ছিলাম, আর মেয়েকে দিয়েছিলাম কয়েকটা ড্রাই ফ্রুট। তো হাজব্যান্ড তো ওইদিকে চা খেয়ে বাজারে চলে গেছিলো। তারপরে আমি ঘরের কাজকর্ম একটু সেরে নিচ্ছিলাম ওই ফাঁকে। বাজার আস্তে আস্তে মোটামুটি ঘর মোছা, ঘর গোছানো সব হয়ে যাবে। তো দেখো বাজার থেকে নিয়ে এসেছিলো ইলিশ মাছ আর কাতলা মাছ। তো ইলিশ মাছের সর্ষে বাটা করব আর হচ্ছে কাতলা মাছের ওই আলু দিয়ে ঝোল করব। আর বাজার থেকে সর্ষে শাক নিয়ে এসছে, সেটাকে ভাজা করব। তো এদিকে দেখো রান্নার প্রস্তুতি অলরেডি আমার শুরু হয়ে গেছিলো। তো মাছ টাছ ধুয়ে রেডি করে রেখে দিয়েছি, ওইদিকে বেগুনটাকেও ভাজা করে রেখে দিয়েছি আর সর্ষেটাও বেটে নিয়েছিলাম। এটা মা সেদিনকে করেছিল তো, তো সেইভাবেই করছে।
বেগুনটা লাস্টে দিয়ে দেবো।
হ্যাঁ, বেগুনটার জন্য ভেজে রেখেছি, পরে দেবো। দাও তো ইয়ে দাও তো আমাকে হলুদ লবণ এগুলো দাও,
কতটা?
দাও দাও আরেকটু দাও, আরেকটু দাও।
ঠিক আছে।
হুম, একটু কম করো, ব্যাস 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 ব্যাস, হ্যাঁ ঠিক আছে। লবণ দিও, হ্যাঁ লবণ দাও, এর মধ্যে আরও একটু জল দাও, আমার মনে হচ্ছে পরে আর একটু লাগতে পারে।
কি হলুদ
হুম, থাক আপাতত থাক, বুঝলে তো, যদি আবার বেশি দাও অল্প।
দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে। কালার ঠিকঠাক না আসলে ওরা ভালো লাগবে না।
ঠিক বলেছ, হুম ঠিক আছে। হ্যাঁ এবার ইয়ে দাও, এটা এই তেলটাই থাকবে বুঝলে, এখন জল দেবো আরও, তুমি লবণ দাও, হাফ চামচ মতো দাও, হাফ চামচ, হ্যাঁ লবণ পোড়া হয়ে যাবে, অল্প দাও অল্প দাও, লাগলে পরে পরে দেবো।
এর মধ্যে একটু জল দেবে না?
হ্যাঁ পোড়া বেশি হয়ে গেলে তখন মুশকিল হয়ে যাবে। ঠিক আছে, পরে লাগলে আমি টেস্ট করে দিয়ে দেবো। একটু জল দাও এর মধ্যে, জল, এই যে এই বাটিটা নাও, বাটিতে জল দাও, এই যে এইটা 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 ছোটো বাটি, ছোটো বাটি,
কত, এক বাটি?
এক বাটি দিয়ে দাও, দাও। আমি তোমাকে রান্না শেখাচ্ছি। হুম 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 আরও একটু দিয়ে দাও, আরও একটু দাও, মাছগুলো কাঁচা ফুটবে তো।
কতটা দেবো?
এক বাটি দিয়ে দাও। তেল এখন আর দেবো না, সর্ষের তেলটা শেষে দেবো। হ্যাঁ এক বাটি দিয়ে দাও, ব্যাস। লবণ আরও লাগবে কিন্তু পরে দেবো, এখন দেবো না, বুঝতে পারলে? মাছগুলো এবার দিয়ে দিই, ছোটো ছোটো মাছ, তো এগুলো মাছগুলো দিয়ে দিই।
এই সামান্য একটু লবণ দিয়ে দিতে হবে। না না, তুমি যদি খেতে ইচ্ছা করো তাহলে দিয়ে দেবো।
হুম, এই যে মাছটা বসিয়ে দিয়েছি, মাছটা ফুটতে থাকুক, পরে শেষে হচ্ছে বেগুন ভাজাগুলো দিয়ে দেবো, আর পরে টেস্ট করে লবণ দেবো। এখন লবণটা কম দিয়েছি, এখন বেশি দিয়ে দিলে লবণটা পোড়া যদি হয়ে যায় থাক। জানলাগুলো বন্ধ করে দিই, নাইলে না খুব বেড়াল আসে, কখন মাছ খেয়ে চলে যাবে, শান্তি মতো বসতেও পারবো না। এই দেখো মাছটা ফুটছে, তো একদিকে মাছ ফুটছে আর একদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো ভাত আর মাছটা হতে থাকুক, ততক্ষণ আমি ডিম সেদ্ধ খাই।
কাছে জানিস।
বেগুনগুলো এখন এর মধ্যে দিয়ে দিই। কি বাবা কি আছে? আচ্ছা আমি বলে দিচ্ছি। এ দেখো মাছটা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু সর্ষের তেল উপর থেকে দিয়ে দিই, খেতে খুব ভালো লাগবে। ব্যাস, এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর লবণ ঝাল সব ঠিকঠাক আছে, যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তো এবার কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল, আর আমি এক্সট্রা করে চেরা কাঁচা লঙ্কা দিলাম না, খালি বেশি বেশি ঝাল হয়ে গেলে খেতে পারবো না। ব্যাস, এবার এটা বন্ধ করে দিই। তো মাছের ঝোল হয়ে গেছে, এখন এই ভাজা মশলাটা দিয়ে দেবো ওর মধ্যে। তো চলো দেখিয়ে দিচ্ছি ফাইনাল আমি কি কি রান্না করেছিলাম গতকাল। ছিল সাদা ভাত, এখানে ছিল ইলিশ মাছের সর্ষে বাটা বেগুন দিয়ে, যেটা খেতে দারুণ হয়েছিল, আর ছিল সর্ষে শাক ভাজা, আর এই ছোট্ট বাটিটার মধ্যে ছিল হচ্ছে ইলিশ মাছ দু পিস ভাজা, আর তার যে তেলটা ওটা গরম ভাত দিয়ে খেতে তো খুবই ভালো লাগে, আর ছিল আলু দিয়ে কাতলা মাছ। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, টাটা।